হঠাৎ মনে হলো ফোন পকেটে কাঁপছে বা বাজছে। আপনি তাড়াতাড়ি বের করলেন, কিন্তু দেখলেন কোনো কল নেই, কোনো মেসেজ নেই। একটা অদ্ভুত বিভ্রম, তাই না? এই রহস্যজনক অভিজ্ঞতার নাম হলো Phantom Vibration Syndrome. আজ আমরা জানব কেন এমন হয়, মস্তিষ্ক আসলে কিভাবে আমাদের সাথে খেলা করে, আর এই বিভ্রম আমাদের জীবনে কি প্রভাব ফেলে। ঘটনার বাস্তবতা কিরকম? গবেষণায় দেখা গেছে প্রায় ৮০% মানুষই জীবনে অন্তত একবার হলেও এই ভুয়ো কম্পন বা এই বাজনার শব্দ অনুভব করেছেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর করা এক সমীক্ষায় প্রায় ৯০% শিক্ষার্থী বলেছেন তারা নিয়মিত এমনটা অনুভব করেন। অর্থাৎ এটা শুধু আপনার নয়, বরং আধুনিক মানুষের এক নতুন মানসিক অভিজ্ঞতা। কেন হয় এই Phantom Vibration Syndrome? আসলে এটি হলো মস্তিষ্কের ভুল ব্যাখ্যা, ব্রেন মিস ইন্টারপ্রিটেশন। আমাদের স্নায়ুতন্ত্র অনেক সময় শরীরের বাইরের চাপ, কাপড়ের ঘর্ষণ বা মাংসপেশির হালকা নড়াচড়াকে ফোনের কম্পন ভেবে ভুল করে। এটা অনেকটা সেই মেঘের ভেতর মানুষের মুখ দেখতে পাওয়ার মতো বিষয়টা। মস্তিষ্ক যেখানে কিছুই নেই সেখানে একটা কিছু একটা অর্থ খুঁজে পায়। অভ্যাস আর কিছু অবস্থা আমাদের কিন্তু এর জন্য দায়ী। দিনের পর দিন ফোন আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এখনকার সংকেত বহন করছে, যেমন মেসেজ, নোটিফিকেশন, কল, সব কিছু। তাই মস্তিষ্ক এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে সামান্য ইঙ্গিত পেলেই ধরে নেয় ফোনটা বাজছে বোধহয়। একে বলে কন্ডিশনড রেসপন্স, যা অনেকটা প্যাভলভের সেই কুকুর পরীক্ষার মতো। ঘন্টা বাজলেই কুকুরের লালা ঝরতো, কারণ সে খাবারের সাথে ঘন্টা শব্দকে মিলিয়ে নিয়েছিল। আমাদের মস্তিষ্কও এই ফোন কম্পনের সাথে এমন শর্ত একটা তৈরি করে নিয়েছে। মনস্তাত্ত্বিক চাপ বা সাইকোলজিক্যাল প্রেশারও এক্ষেত্রে আছে। আজকের দিনে FOMO অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট খুব প্রচলিত এখন যে কথাটা, যা কিছুদিন করার ভয় এত বেশি বেড়েছে যে আমাদের অজান্তেই অতিরিক্ত অতিরিক্ত একটা সতর্ক থাকতে হয়। ফলাফল আমাদের মস্তিষ্ক কিছু না থেকেও নোটিফিকেশন কল্পনা করে। বিজ্ঞানীরা কি বলছেন? তারা বলছেন ২০০০ সালে এক গবেষণায় দেখা যায়, ফোন ব্যবহারকারীদের মধ্যে অর্ধেকের বেশি মানুষ মাসে কয়েকবার এই ভুয়ো কম্পন বা ভুয়ো কলের কথা অনুভব করেন। 2012 সালে মনোবিজ্ঞানীদের আরেক গবেষণায় বলা হয়, যারা অতিরিক্ত চাপগ্রস্ত বা কাজ পাগল, ওয়ার্কহলিক যাদেরকে বলা হয়, তাদের মধ্যে এই অভিজ্ঞতাও কিন্তু আরো বেশি মাত্রায় হয়। কিছু গবেষক একে ডিজিটাল এজ হ্যালুসিনেশন বলেও অভিহিত করেছেন। এটা অনেকটা যুদ্ধ ফেরত সৈনিকদের ফ্যান্টম লিম্ব পেনের মতো, যেখানে মানে কোনো তার হাত পাই নেই, তবু তারা যেন সেই অঙ্গে একটা ব্যথা অনুভব করেন। তেমনি ফোন বাজছে না, তবু আমরা যেন অনুভব করি পকেটে বোধহয় ফোনটা হঠাৎ বেজে উঠেছে এবং পকেট থেকে সেটা বের করি। এর প্রভাব আমাদের জীবনে কেমনভাবে পড়ে? প্রথমে এটা নির্দোষ মজার মতো মনে হলেও দীর্ঘমেয়াদে এর কিছু প্রভাব কিন্তু রয়েছে। একটা হচ্ছে অতিরিক্ত উদ্বেগ, অ্যাংজাইটি। সারাক্ষণ মনে হয় কিছু বোধহয় মিস করছি, বোধহয় ফোন এলো আমি ফোন ধরলাম না, কোনো গুরুত্বপূর্ণ ফোন এলো আমি ধরলাম না, এরকম মনে হয়। দুই হচ্ছে মনোযোগের অভাব, অর্থাৎ কাজ বা পড়াশোনায় মনোযোগ দেওয়া তখন কঠিন হয়ে পড়ে, সবসময় একটা ভয় যে ফোন এলো বোধহয়। তিন হচ্ছে মানসিক চাপ, স্ট্রেস। নিয়মিত এই ভুল সংকেত আমাদের মস্তিষ্ককে আরো কিন্তু তলায় তলায় ক্লান্ত করে তোলে। আমরা বুঝতেই পারি না আমরা কেন আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে গেছে। কিভাবে কমানো যায় এই ফ্যান্টম যে ভাইব্রেশন? প্রথমত নোটিফিকেশন সীমিত করুন। অপ্রয়োজনীয় অ্যাপের যে নোটিফিকেশন সেগুলো বন্ধ করে দিন। দুই, কোনো ফ্রি সময় নিন, প্রতিদিন কিছু সময় ফোন একেবারে দূরে রাখুন। এটা আমরা বারবার বলি, ফোন কিছু সময় একদম বাইরে রাখুন। মাইন্ডফুলনেস অনুশীলন করুন, অর্থাৎ ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মনকে কিন্তু অনেকটাই আমাদের শান্ত করে। ফোনকে একমাত্র ভরসা করবেন না, মানুষের সাথে কিন্তু সরাসরি মেলামেশা বাড়ান। শুধু ফোনেই শুধু যোগাযোগ রাখবেন সেইটা নয়, মানুষের সাথে সামনাসামনি কথা বলুন, দেখবেন অনেকটা আপনার ক্লিয়ার হবে। Phantom vibration syndrome আসলে প্রযুক্তি নির্ভর জীবনের আয়না। আমরা বর্তমানে এতটাই ফোন কেন্দ্রিক হয়ে গেছি যে মস্তিষ্ক এখন নিজের বিভ্রম তৈরি করছে। এটা একটা আমাদের নতুন অভিজ্ঞতা। কিন্তু মনে রাখবেন, ফোন আমাদের জন্য, আমরা কিন্তু ফোনের জন্য নই। প্রযুক্তি আমাদের বন্ধু, কিন্তু বিভ্রম যখন নিয়ন্ত্রণ নেয় তখন সচেতন হওয়াটাই আমাদের একমাত্র মুক্তি।